ফারিহা অল্পের জন্য পারলো না, আসলে ভলেন্টিয়ার রাখছি আন্তাজি, বল দিতেছি। ফারিহার চতুর্থ চান্স শেষ, ফারিহার শেষ সুযোগ। হ্যাঁ, ফারিহার শেষ সুযোগ। ফারিহা তুমি মারো, তোমার লাস্ট চান্স, লাস্ট চান্স, ভেবে চিনতে মারবা, মারো। ফারিহা অল্পের জন্য পারলো না, ফারিহার সুযোগ শেষ হয়ে গেছে, ফারিহা পিছনে চলে গেছে। আমাদের মধ্যে তৃতীয় প্রতিযোগী, নাম বলো।
মোহাম্মদ আবু সাইদ।
মোহাম্মদ আবু সাইদ। আবু সাইদ, তোমার কাছে কয়টা সুযোগ আছে?
5টা।
পাঁচটা সুযোগের ভিতরে তুমি যদি একটাও মারতে পারো তাহলে তুমি আলবি এবং ফারিহার আগে চলে যাবে, ঠিক আছে? হ্যাঁ, তুমি মারো আবু সাইদ। আবু সাইদের প্রথম সুযোগ, আবু সাইদ পারলো না। আবু সাইদের প্রথম সুযোগ, আবু সাইদ পারলো না। আবু সাইদ আবার দ্বিতীয়বার মারবে। আবু সাইদ মারো। আবু সাইদ দ্বিতীয়বারও পারলো না, খুবই কাছাকাছি ছিল, খুবই ক্লোজ। আবু সাইদের তৃতীয় সুযোগ, আবু সাইদের তৃতীয় সুযোগ, আবু সাইদের তৃতীয় সুযোগ, আবু সাইদ পারলো না। আবু সাইদ দাঁড়াও একটু একটু।